বিরিয়ানিটা যা কালার হয়েছে না, দেখেই মনে হচ্ছে বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হবে। টুপি ফুপি পরে তারপর শুধু ডিম রেখে
কাজগুলো হচ্ছে দেখছো কি ভাল লাগছে না দেখতে। আজকে যেহেতু রবিবার, এটা হচ্ছে কিনে নিয়ে আসি বলে এই আন্দুল থেকে কিনেছি, চলো বাড়ি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা এখন নটা দশের ঘরে। ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, গোপালকে খেতেও দেওয়া হয়ে গেছে। এখন এই যে পাউরুটি কালকে বলছিলাম না নিয়ে এসে রেখে দিয়েছি, ওই ডিম টোস্ট করবো বলে ডিমটাকেও গুলে নিয়েছি। আর এখন পাউরুটিটা ডিম টোস্ট করে দিই, আর একবারে কফিও ওর মধ্যে করে নেবো, করে নিয়ে টিফিনটা করে নিই। তারপরে এখন নটা বাজে তোমার, তারপরে দশটার সময় আসবেন যিনি কেবিল দিয়েছিলেন উনি আসবেন। উনি আসার পর কথাবার্তা বলতে হবে আর করতে হবে, কারণ কতটা কি নেবে না নেবে আমি তো কিছু জানি না। হ্যাঁ, কথা বলতে বলতে নিচে রেখে দিচ্ছি, কতটা কি নেবে না নেবে জানি না। আমি কথা বলি, কি বলছে না বলছে শুনি, তারপরে তার কথা হবে। আর কালকে একটা জিনিস দেখো, এখন এই জিনিসটা খুব উঠে দেখো, এটা বাবুজি কেক না, খুব বাজে খেতে, এত স্মেল কেকটা, বাবুজি কেক বলে বিক্রি করছে, খুব বাজে খেতে এটা কেকটা। কালকে দুটো নিয়ে এসেছিলাম, আজকে সকালবেলা ভেবেছিলাম কফি দিয়ে খাবো, কালকে তুমি একটা কেক খেয়ে নিয়েছে। আর আমি বলছি বলছি তুমি বলছি খেয়ে বলছি কিরম একটা খেতে, গন্ধ বেশি, মানে সেন্টটা বেশি দিয়েছে, খুব বাজে খেতে। কিন্তু কি করবো, নষ্ট করতে তো গায়ে লাগে জানোই আমার, যার জন্য ওই এর সঙ্গে বার করে নিই, খেয়ে নেবো এটাকেও। আর কোনোদিন এরকম কেক দেখে কিনতে হবে, এবারে বাবুজি কেক না দেখে কিনতে হবে, এইরকম কেক কিনে খেলে হবে না, খুব বাজে খেতে, মানে এত উগ্র সেন্ট দিয়েছে, খুব বিচ্ছিরি লাগছিল খেতে। সাদা তেল ইয়ে করতে হবে, ঢালতে হবে। আর আজকে তো রবিবার, বেকারির লোক আসে না, একটুখানি জল ছিল মানে মানে চড়বার চড়বার করছে।
আজকে ডিম টোস্টটা খুব ভালো খেতে হবে, কেন বলো তো? আজকে না পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে আমি একটু আজকে ধনে পাতাও দিয়েছি। এই শীতকালে এই মজাটা খুব আছে, ধনে পাতা দিয়ে যা কিছু খাওয়া যায়। এই দেখো, এই তোমার কথাটা বলছিলাম, এই যে বাবুজি কেকটার কথা বলছিলাম না, এই কেকটা, এই কেকটা কোনোদিন কিনবে না, বাবুজির নকল কেক, এত বাজে খেতে, কি বলবো, কি বিচ্ছিরি সেন্ট গো, খেতে ইচ্ছা করবে না তোমার। এবার কিনে তো ফেলেছি, কি করবো, নষ্ট তো করতে পারবো না, ওই জন্য দুটো হাফ হাফ, মানে একটাকে হাফ হাফ করে তনুকে আর আমি নিয়ে নিয়েছি। আর এখানে গরম গরম কফিও রেডি করে নিয়েছি। আজকে সকালবেলা টিফিনটা, মানে রবিবারের সকালের টিফিনটা হয়ে গেল।
খাবার এসেছে। আবার কেক কোত্থেকে এলো রে?
কালকে তো দুটো কেক নিয়ে এসেছিলাম,
ও হরি,
দুটো দুজনের জন্য কেক নিয়ে এসেছিলাম, তো তুই একটা খাবি আমি একটা খাবো, আবার ও হরি কি আছে।
ও
চলো।
তুই তুই আবার এটা কেটেছিস?
হ্যাঁ কেটেছি তো।
সেদিনকে যে কাচাকুচি করেছিলাম না জামাগুলো, আর সেই জামাগুলোকে একটু ইস্ত্রি করে নিচ্ছি, কারণ কালকে তো আবার তোমার বেরোতে হবে আমাকে। আর জামাগুলো তো আমি এরকম নিংড়ে নিংড়ে শুকনো করতে দিই না, নাহলে আবার জল ঝরবে বলে। ওই জন্য জামাগুলো দেখো না কি অবস্থা হয়ে গেছে, কুঁচকে মতো যায়। আর একটু ইস্ত্রি না করলে তুমি পরে বেরোতে পারবে না, মনে হবে যেন সেই কলসির ভেতর থেকে বার করে নিয়ে আসছি। ওই জন্য আমি না আজকে একটু সময় করে আছি যখন, তখন একটু ইস্ত্রি করে নিই। আর আজকে উঠেছি তো একটু সকালবেলায় উঠে পড়েছি, মানে আজকে রবিবার যে আমি অনেকটা বেলায় উঠেছি তা করিনি, একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তাড়াতাড়ি না উঠলে সব কাজেরই দেরি হয়ে যাবে, রবিবার বলে কথা। আর আজকে ওই একটু জুসারটা বার করে নিয়েছি, কালকে লেবু নিয়ে এসেছিলাম আসার সময় দশ টাকায়, এই দশ টাকায় বলছি পঞ্চাশ টাকায় দশ পিস লেবু। তো আজকে তিনটে লেবুর রস করেছি, দেখো কইটুকু হয়েছে। জুসারে খাওয়ার থেকে না তোমার মানে চিবিয়ে খাওয়াটা বেশি ভালো। এই জুসারে লেবুর রস করো, এই জুসারটাকে আবার ধো, আবার শুকনো করো, তাকে আবার সুন্দর করে গুছিয়ে রাখো, এতে কাজ বেশি বাড়ে। কিন্তু এই তনু আছে আমাদের, একটু জুসারে লেবুর রস করে দাও তাহলেই আমি খাবো, নাহলে আমি চিবিয়ে খাবো না। হ্যাঁ একটু করে দাও বায়না, ওই বায়না মেটাতে গিয়ে এই জুসারটাকে কেনা আর এই জুসারে একটু রস করে দেওয়া। আজকে করছি না বিরিয়ানি, বিরিয়ানি আজকে করছি অনেকগুলো দিন পরই। আর রবিবার তো একটু বিরিয়ানি না করেই সেই চিকেন ভাত করবো, তার থেকে একটু বিরিয়ানি করে দিই, জিনিসটা একই রকম হয়ে যায় ব্যাপারটা। ভাতটা নাবিয়ে নিয়েছি এক ফুট করে। আর এখানে চিকেনগুলোর মধ্যে কিছুটা সলিড পিস আছে গো, এই সলিড পিসগুলো খেতে ভালো লাগে না। আর এই সলিড পিসগুলো আমি রেখে দিই, এগুলো তোমার ওই এ ক্ষেত্রে খুব ভালো লাগবে। এই মোমো করি না, মোমো করে নেবো একদিন, বেশ খাওয়াটাও ভালো হয়ে যাবে, আর একটুখানি চেঞ্জ হয়ে যাবে, মুখের টেস্টটা পাল্টে যাবে। আর এখানে একটুখানি মশলাগুলো একটু অ্যাড করে দিই, রেলগাড়ির মতো তোমাদেরকে একটু বলেও নি। একটু দিয়েছি তোমার ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, আর লাস্টে দিচ্ছি তোমার একটু নুন। ব্যাস সব মশলা কমপ্লিট হয়ে গেছে, আমার বলাও কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে একটু মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট, তারপরে গিয়ে রান্নাটা করব। বিরিয়ানি হচ্ছে এমন একটা জিনিস যে যেরকমভাবে পারে বানাচ্ছে, মানে এখন বিরিয়ানি মানে এক একজন এক এক রকম বানায়। আমি তো দু তিন রকমভাবে বিরিয়ানি বানাই। একবার কোনো সময় মাংসটাকে কষে বানাই, আবার আজকে আমি মাংসটাকে কষে বানাবো, আবার এক এক সময় ওই পেঁয়াজের রসের মধ্যেই মাংসকে সেদ্ধ করে করার চেষ্টা করি। হুম, এক এক সময় এক এক রকমভাবে করি, বেশ ভালো লাগে খেতে। আর এটা দেখো নেড়ো, এটা সেই ভেজিটেবল চপ ফপ খেতে না এই নেড়োগুলো দিয়ে বেশ ভালো হয়। আমি এগুলো নেড়োটাকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, সে আগেরবারে চপ বানিয়েছিলাম, ওই জন্য একটুখানি গুঁড়িয়ে রেখে দিচ্ছি। এরপরে তো তোমার এখন বিট, গাজর, কড়াইশুঁটি সব উঠবে, একদিন ভেজিটেবল চপ খাবো। আর কড়া থাকলে রেডি, বেশ তুমি ঝপ করে করে খেতে পারবে। আর এইসব গুঁড়িয়ে করতে গেলে না অনেকটা সময় লাগে, তখন আর ভাল লাগে না করতে। ওই জন্য সব আজকে রবিবার রেডি করে রেখে দিচ্ছি, কোনো এক সময় তৈরি করে খাবো। আজকে কেবিলের দাদাটা এসেছিল, উনি খুব একটা কমফোর্টেবল ফিল করছিলেন না বলে ওই জন্য আমি আর ভিডিও করিনি। যাই হোক, যেদিনকে লাগাতে আসবে সেদিনকে কিন্তু আমি ভিডিও করে দেখাবো। আর তোমার আসবে আজকে তোমার প্যান কার্ড, আধার কার্ড সমস্ত কিছু নিয়ে গেল, আর রাউটারের জন্য ওখানে মানে কোম্পানিতে জমা দিতে হবে বলে, বুঝলে তো। আর এটা অনেকটা কম নিচ্ছে, তোমার আমাকে তো বলে গেল আঠেরোশো টাকার মতো লাগবে, আর ফিটিং চার্জ নেবে তোমার পাঁচশো টাকা।
তোমার মোটামুটি ওই ধরো না তেইশশো টাকার মতো খরচা হবে। তো আমি বললাম ঠিক আছে, পাঁচ হাজার টাকার থেকে তো তেইশশো টাকা অনেকটাই কম হচ্ছে। তো আমি আর কিছু বললাম না, যে ঠিক আছে তাহলে কবে আসবেন? বললো এর মধ্যে আসবো। আমি বলছি না, সামনের সপ্তাহে রবিবার।
এই যে গোপালকে খেতে দিলাম, স্নান টান করলাম, কাচাকুচি করলাম, করে এখন চলে এসেছি। এই তনুর জন্য বিরিয়ানি বেড়ে নিয়েছি, আবার আমার জন্য বাড়বো। আমি খুব শুকনো শুকনো বিরিয়ানি করি না, বিরিয়ানি সেই দোকানেগুলো হয় না একদম ঝুরঝুরে মতো, ওগুলো খেতে গেলে আমার গলায় আটকায়, ওর সঙ্গে আবার কিছু না কিছু দরকার। আর আমরা বাড়িতে যে বিরিয়ানিটা করি ওর সঙ্গে তোমার কিচ্ছু দরকার লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে। তো চলো খেয়ে নি। বিরিয়ানিটা যা কালার হয়েছে না, দেখেই মনে হচ্ছে বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হবে। এইটা আছে রাতে হয়ে যাবে, যা আছে রাতে হয়ে যাবে, তোমার রাতে কিছু করতে লাগবে না। চলো তাহলে খেয়ে নি। আর কেমন হয়েছে টেস্টটা, তোমরা এখনো বসে না, ক্যামেরাতে দাঁড়িয়ে আছে। হুম, ইয়াম্মি হয়েছে, বুঝতে পারো। এ খুব সুন্দর রোদ্দুর করেছে, একদম রোদ ঝলমল করছে এখন। এই শীতকালটাতে রোদ্দুরটা খুব ভাল লাগে, গায়ে লাগলেও বেশ ভাল লাগে। আর জামা কাপড়গুলো তো শুকনো বেশি ভালো হয় না আমার ব্যালকনিতে, দুদিন ধরে রেখে দিলে তবে ভালো শুকনো হয়। রোদ্দুরটা পড়ে কিন্তু খুব বেশি পড়ে না। আর এই খাওয়া দাওয়াটা মিটলো, এখনও টেবিল থেকে এ তুলিনি, প্লেট তুলিনি, বাসনগুলো মাজবো। আজকে যাবো একটুখানি মেলা দেখতে, তো বেশি দেরি করবো না মেলা দেখতে যাওয়ার জন্য, তাড়াতাড়ি যাবো, কারণ সন্ধ্যাবেলা গেলে না অনেকটা তোমার এ হয়ে যায়, বড্ড ভিড় হয়ে যাবে। বাবাই তাহলে আমরা কটার সময় বেরোবো? কটার সময় বেরোবো? পাঁচটায় বেরিয়ে যাবো। হ্যাঁ, পাঁচটার সময় সন্ধ্যে মতো হয়ে যাবে, তখনই বেরিয়ে যাব গিয়ে আর মেলা থেকে একটুখানি ঘুরে চলে আসবো। আর এই ব্যালকনির গাছটা বারবার আসি, কারণ ব্যালকনির গাছটাতে এত সুন্দর রোদ্দুর, ঝলমল করছে। গাছগুলোতে আর একটু পরে জল দেবো, যে সকালবেলা গাছগুলোতে জল দেওয়া হয়নি। আর আমার ওই টাইম ফুলের গাছটাতে প্রচুর তোমার এ হয়েছে, কি বলে যেন ফুল ফুটেছে। বাকি গাছগুলোতে ভালো হয়েছে। চন্দ্রমল্লিকার একটা গাছ আছে, সেটা কিরকম একটা হয়ে যাচ্ছে, ওটাকে উপরে তুলে রাখবো এখানটাতে। আর তখন জামা কাপড়গুলো কেচেছিলাম সব এখানে মেলে দিয়েছি। এই আমি মেলিনি যদিও, তনু মেলে দিয়েছে, চারিদিকে সব জামা কাপড় মেলে দিয়েছে এইটার মধ্যে। এখানে দিলে একটুখানি রোদ্দুর আসে, তবে খুব বেশি যে রোদ্দুর আসে সেরকম না। তো চলো এখন বাসনগুলো মাজি, মেজে তারপর তোমার এ করবো, রেডি হয়ে নি। পাঁচটার সময় যেহেতু বেরোবো আমরা, তো বেশি লেট করে আর লাভ নেই। আজকেও আবার আমরা রেডি হয়ে নিয়েছি, ওই রাজমেলা দেখতে যাবো বলি। তনুও রেডি হয়ে গেছে। একটু ভালো ঠান্ডা লাগছে, কিন্তু এই জামাটা পরেছি তো, এই জামাটা এর সময় নিয়েছিলাম, দুর্গাপুজোর সময় নিয়েছিলাম। জামাটা না এমনি সব ভালো, দেখে মনে হচ্ছে না পিলো পিলো কভার পরে আছে, কিন্তু এটা পিলো কভার না, গায়ে ফিটিংস। কিন্তু ওই একটাই যে জিনিস, এরম করতে গেলে একটা পিছন থেকে একটা টান আসে, কিন্তু মিন্ট্রা থেকে নিয়েছি দেখো জামাটা, তারপর এরকম একটা প্রবলেম।
আজিও থেকে নিয়েছিস ট্রেন্ডস।
আজিও থেকে না, হ্যাঁ ট্রেন থেকে নেওয়া। তনুকে কেমন লাগছে? তনু তার সোয়েটার ফোয়েটার পরে টুপি ফুপি পরে চাপাচুপি দিয়ে নিয়েছে নিজেকে। তো চলো যাই মেলায়, আমাদের রাসমেলার এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর করে তো, ঠাকুরগুলো তোমার কি সুন্দর পুজো হয়, রাধা গোবিন্দ আরও সব অনেক কিছু।
হুম।
চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ আমাদের এটা কুন্ডু বাড়িতে পুজো হয় না রে তনু? আন্দুলে, আন্দুলে কুন্ডু বাড়িতে পুজো হয়।
তো চলো রেডি হয়ে নিয়েছি, তনু খালি চাবিটা দিয়ে দেবে, বেরিয়ে যাই। চলো মেলায় গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
সামনের দিকে এগিয়ে যান, ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে যান, কেউ ছবি তুলবেন না। ভিডিও করতে করতে আস্তে আস্তে এগিয়ে যান, ভিডিও করতে করতে আস্তে আস্তে এগিয়ে যান, কেউ ছবি তুলবেন না।
আমাদের আন্দুলে হচ্ছে কুন্ডুবাড়িতে প্রতি বছরই এই রাসের মেলাটা খুব সুন্দর করে বসে, দেখে একদম মনটা খুব ভরে যায়। দেখো না কি সুন্দর পুতুল নাচগুলো হচ্ছে, দেখছো কি ভাল লাগছে না দেখতে। আর প্রত্যেকটা ঠাকুর দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এখানে ঠাকুরমশাইয়ের পায়ে খুব ব্যথা হচ্ছে, উঠতে খুব কষ্ট হচ্ছিল। হ্যাঁ যাই হোক, কি সুন্দর বাড়িটা দেখো, কতদিন আগেকার বাড়ি কেউ বলবে, দেখো একদম নতুনের মতো যেন রং টং করে কি সুন্দর করে রেখেছে। আর কত লোক এসেছে এই মানে তোমার এই মেলাতে আজকে। আজকে যেহেতু রবিবার, এটা হচ্ছে তোমার বেহুলার লক্ষিন্দর, কি সুন্দর করেছে। আর এটা হচ্ছে তোমাদের কুন্ডু বাড়ি। কুন্ডু বাড়িটা দেখো অনেক কত বছর পুরনো বাড়ি।
এই
রাসমেলাটা হয় আমাদের এক এখানে হয় আন্দুলে, আর একটা হয় উলুবেড়িয়াতে। উলুবেড়িয়াতে আমি কোনোদিন যাইনি, এই আন্দুলেতেই আমার বাড়ির কাছে রাসমেলা ছেড়ে আর উলুবেড়িয়াতে গিয়ে কি করবো। এখানটা দেখো রাসের যে মানে মেন থিম, এই থিমটাকে এখানটা সুন্দর করে তুলে ধরেছে, কি ভালো লাগছে দেখো। এখানে যে রাধা গোবিন্দ রয়েছে, মানে রাসে যা কিছু হয় আর কি, মানুষ থাকে, জিনিসপত্র বিক্রি হয়, মানে এইরকম একটা সিন এখানে তুলে ধরেছে। কত লোকজন, আর এই কৃষ্ণটাকে এত সুন্দর করেছে এবছর, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই যে তনু আর আমি একটা ছোট্ট করে আর কি সামনের দিকে একটা ভিডিও করলাম আর কি। বাড়িটা এত সুন্দর লাগছে, পুরো লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে দেখার মতো। আর কত মানুষের ভিড় দেখেছো। এই ঠাকুরগুলো বেশি দিন থাকে না, এই ঠাকুরগুলো এক সপ্তাহ রাখে, তারপরে এটা তুলে দেয়। আর এত লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, লাইন দিয়ে বেরোতে হচ্ছে, আর সব দশ টাকা দশ টাকা করে বিক্রি হচ্ছে। কত ভিড়, ঠেলা ঠেলি হচ্ছে। কিছু মানুষ না ঠেলা ঠেলি করতে আসে, কিছু মানুষ কিনতে আসে না, খালি ঠেলাঠেলি করবো ছেলে মেয়েদেরকে এই করতে আসে। আর এইখানে তো এসেছে তনু, খালি এটা কি জিজ্ঞাসা করছে, এটা কত দাম, ওটা কত দাম, সেটা কত দাম। আর এলে এত দাম জিজ্ঞাসা করছিস কেন? আর এখানে আমি মিউট করে দিয়েছি, নাহলে তোমাদের কথাগুলো শোনাতাম। ও কি জিজ্ঞাসা করেছে, এত গান ফান বাজে তো, আবার তো জানো তো কপিরাইট পড়ে যাবে, সামান্য একটু গান দিলেই কপিরাইট পড়বে, একদম এটা নির্ধারিত করে দিয়েছে একদম ইউটিউব থেকে। ওই জন্য একদম পুরো মিউট করে। আর কত বাসন দেখো না, খালি মনে হচ্ছে এটা নিয়ে ওটা নিয়ে সেটা নিয়ে কি করবো বুঝতে পারছি না। তুমি প্লাস্টিক ফ্লাস্টিক যা কিছু পাচ্ছে সবেরই দাম জিজ্ঞাসা করছে। আমি যেন তোমাদের দেখিয়ে দিলাম পঞ্চাশ টাকা ষাট টাকা করে এগুলোর দাম। এই যে এটা হচ্ছে আমাদের আন্দুলের শপিং মল। শপিং মলে এখানে কিছু কেনার আমার নেই, খালি ওই টুকিটাকি কিছু জিনিস আমি এখানে ঢুকেছি দেখানোর জন্য তোমাদেরকে। আর ওই একটা বডি লোশন নেই আর কি, শীতকাল পড়ে গেছে, গাটা খুব টান টান লাগছে। রোজ তনু বলেই যাচ্ছে একটা বডি লোশন দরকার, বডি লোশন দরকার। আমি চ তাহলে একবার যাচ্ছি যখন তাহলে কিনে নিয়ে আসি বলে এই আন্দুল থেকে কিনেছি। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি, সেরকম কিছু কিনিনি আজকে।
এ দেখো একটা আমুল বাটার নিয়েছি, ওখানে তোমার বিমবার নিয়েছি। আর তোমরা বলছিলে না যে টিস্যুতে করে রুটি রাখলে রুটিটা খুব ভালো থাকে, ওই জন্য টিস্যু নিয়েছি একটা। আর তোমার হচ্ছে এই যে পন্ডসের এটা নিয়েছি, এটা খুব সুবিধায় পেয়েছি জানো তো, চারশো ষাট টাকা দাম ছিল, আমাকে দিয়েছে দুশো নিরানব্বই টাকা। এই বিস্কুটটা, এই দেখো আমুল বাটার, এটা হচ্ছে কফিটা, কফিটা খুব সুবিধা হয়েছে জানো, এটা তোমার একশো গ্রাম কফি একশো তেষট্টি টাকা নিয়েছে। আর এটা লিকুইড জেল কুড়ি টাকা দাম নিয়েছে। এটা হচ্ছে জনসনের সাবান, ও তনু মাখবে বলে। আর এটা হচ্ছে তোমার ওই যে বললাম যে টিস্যুগুলো, টিস্যুগুলো এই পুরো টিস্যুর প্যাকটা একশো তিরিশ টাকা নিয়েছে। আর এটা হচ্ছে তোমার ল্যাভেন্ডারের একটা সে ধুনো ধূপ মতো হয় না, ওই ধুনো ধূপ মতো। আর একটা জিনিস নিয়েছি, এই যে তোমার কোরিয়ান্ডার ম্যাগি না কি বলে এইটা, আর এই যে জিলিপি, আর তোমার এটার নাম হচ্ছে কি কটকটি, মানে গুড় কটকটি যেগুলো হয় ওইগুলো।
বলেছিলাম আমি যাবো, কিছু কিনবো না, এই যে দুটো কাপ কিনে নিয়ে এসেছি দেখো, ভালো ফোকাস হচ্ছে তো? হ্যাঁ। আর এই কাপ দুটো নিয়ে এসেছি। আর এই যে টেবিলের মধ্যে এই নুন রাখার জন্য এই নুনের দানিটা কিনে নিয়ে এসেছি, এই নুনের দানিটা নিয়েছি। আর কাঁটা চামচ আমার ছিল না, ওই জন্য চারটে গুনে গুনে কাঁটা চামচ নিয়ে এসেছি, ব্যাস আর কিছু কিনিনি। মেলার গল্প এখানে শেষ। আর জিলিপি আর তোমার এই এই কী বলে যেন গুড় কটকটি, ওই ব্যাস হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই জামা কাপড় ছাড়িয়ে ছেড়ে বিরিয়ানি রাখা আছে, ওটা একটু গরম করে খাবো, ব্যাস আজকে রাত্রিবেলা কাজ শেষ।